হ্যাঁ বৌদি, এ তুমি কি নাচ দেখে গেলে আমাদের এখানে? হ্যাঁ, আমরা তো এরকম নাচি, তুমি তো এরকম নাচাইলে তো যাহাই নাচ, তোমার এরকম ট্যালেন্ট এই লুকুতা থেকে কে কে ধন ছুরি মার, I mean ধন সম্পত্তি, টাকা টাকা ছুরি মার ওকে, এ টাকার খুব দরকার। এই আবার কি নাচ দেখলাম?
रुको जरा, सबर करो।
না ঠাকুমা, না না না, তোমার বয়স হয়েছে, এই বয়সে এরকম করে নাকি? এখন মাজা ফাজা ভেঙে গেলে এখন দেখবি কে? আমাদের দাদু তো বয়স হয়েছে, এই বয়সে দেখতে পারে। এই আবার কি স্বভাব বুড়ো বয়সে? আরে ঠাকুমা বয়স হয়েছে, একটু মন্দির ফন্দির যাও, হরে কৃষ্ণ কীর্তন মীর্তন করো, পুণ্যি হবে। এ যাওয়ার বেলায় তুমি এবার কী অবস্থা? আমরা মারামার করে হাতে, আর এরা বুকে বুকে। কার টেম্পার দেখছে বেশি। বলছি বুনু ওরকম করে লড়ালড়ি করো না গো, এখন দুধটা ফেটে বেরিয়ে যাবে, বুঝতে পারবা তখন, তখন আর সেলাই হবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না আমি তো প্রথমে মনে করছিলাম এরা দুজনে মারামারি করছিল বুনু গুনা, তারপরে না এ তো নাচের স্টেপ, এদের ফেটে মেটে গেলে এদের ছেলে পিলে আছে খেতে পারবে। বলছি আমাদের পাশের বৌদিটা খুব জোরে লেগেছে গো, গুদ্দা হাতির।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
রিমঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি,
তাই তো বৌদি তোমার বৃষ্টি পড়েছে, আর আমাদের দাদা তোমার কি সৃষ্টি করে দিয়েছে গো বাবারে, এ যে বড় বড় করে ফেলেছে, I mean লেজেন্ডাই বুঝবে। তা বলতে চাইছি বৌদি, এরকম তুমি রিলস বানিও না, দেখে মাথা আমাদের খারাপ হয়ে যাবে। এ কি রিলস এটা?
যা দেখি তাই লাগে ভারী মিষ্টি।
আরে বন্ধুরা, ওটা কি নাচের স্টেপ ছিল না অন্য কিছু স্টেপ ছিল? আমি তো ঠিক বুঝতে পারলাম না। চলো আর একবার রিপিট দেখি। ও এবার বুঝতে পারলাম, আমাদের মতন চ্যাংড়া ছেলেদিকে নিয়ে শিখিয়ে গেল যে নতুন নতুন বিয়ে করে এরকম স্টেপে ড্যান্স করবা, তাহলে তাড়াতাড়ি ভাইরাল হবা। হ্যাঁ বুঝলাম বুঝলাম, ঠিক আছে।
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
তাই নাকি বৌদি? আমু জানো শরীর প্যাংলা হইতে পারে, কিন্তু ইঞ্জিন আমার বিশাল বড়, বিশাল খাটতে পারে। গার্লফ্রেন্ড বলেছে, তার জন্যই আমার ব্রেকআপ হয়ে গিয়েছে।
শুধু লুকিয়ে রাখলে হবে? একটু বের করে দেখাতেও তো হয়, না হলে মজা।
তার জন্যই বললি যে আমার ভিডিও তো কেন ভিউজ হয় না, এবার বুঝতে পারলাম আমাকে দেখাইতে হবে, কিন্তু আমার নাই, আমি কি দেখাবো? মন্টি রায়ের মতন সার্জারি করবো নাকি?
তার একটা কথা বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। তা দেখবা, মজা নেবা আর ভুলে যাবা। গায়ে পুড়ে আবার ঝগড়া করতে এসো না, আমি ঝগড়া মগড়া করতে পারি না। Okay bye.